তাও যেখানে চলছে ভালোই চলছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন নায়ের কালারটা অসাধারণভাবে তারা কিন্তু বাইশটা কিন্তু নাওড়া নিয়ে আইতাছে। প্রিয় বন্ধুরা, এই যে আপনারা দেখবেন পারতেছেন, এই যে এটা কিন্তু আলিফ লাইলা নায়ের তালিম চলতেছে। এই যে দেখেন কি সুন্দর একটা তারা আগলা সিট দিল। এই যে প্রিয় বন্ধুরা, আপনারা দেখবেন পারতেছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি চলে আসছি কলসি নদীর পাড়ে। আমাদের এই জায়গায় কিন্তু একটা আলিফ লাইলা নাও আছে, এই যে আপনারা দেখবেন পারতেছেন আমার পাঁচমুড়া আলিফ লাইলা নাও আছে। তারা কিন্তু বাইসা সব এখন নাই উঠবো, তারা নাওটা কিন্তু তালিম দিব, তার জন্য কিন্তু সব বাইসা কিন্তু এই যে দেখেন নদীর পাড়ায় কিন্তু জমা হয়েছে। এই যে আমি দেখাইতাছি বহুত বাইসা কিন্তু তারা নদীর পাড়ে জমা হয়েছে। তার মানে অল্প পরে নাওটা কিন্তু তালিম দেবো, তারা শিখাশিখি করবো। তো নাওটা কিরকম চলে বা নাওটা কি সিস্টেম হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা নায়ের একটা একটা সিট আইবো, আগলা সিট দিব, হয়তো তালিম দিব, আমরা খেলাটা দেখি চলুন। এই যে আপনারা দেখবেন নিকে পারতেছেন বাইসা কিন্তু নাই উঠতাছে, বাইসা কিন্তু নাই উঠতাছে, আপনারা দেখবেন নিকে পারতেছেন। বাইসা সেটিং নিতেছে, হয়তো ঘুরায় ঘুরায় বাইসা বইতাছে। এটা কিন্তু তালিম, এটা কিন্তু কোনো খেলার ভিডিও না, এটা আলিফ লাইলা নাও। আপনারা তো জানেনই বিয়াপুরা গ্রামে আলিফ লাইলা নাও আছে। তো এই আলিফ লাইলা নায়ের কিন্তু এটা তালিম, ওই জন্য কিন্তু বাইসা উঠতাছে। তারা এখন হয়তো আগলা সিট দিব। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকেন খেলাটা। প্রায় যে আপনারা দেখবেন নিকে পারতেছেন, এটা কিন্তু এ ভাই তালিম বাজ দিতেছে, আলিফ লাইলা নায়ের শিখাশিখি করতেছে, বাইসা সেটিং মিলাইতেছে। দেখেন কিভাবে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কিভাবে অসাধারণ ভাবে কিন্তু নাওড়া আইতাছে, যে আপনারা দেখবেন নিকে পারতেছেন। হয়তো বাইসা এত ভালো না, হয়তো জুরি মারতাছে, নতুন জুরিয়ালা, যে জুরি মারা হার না, তাও যেখানে চলছে ভালোই চলছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন নায়ের কালারটা অসাধারণ ভাবে তারা কিন্তু বাইশটা কিন্তু নাওড়া নিয়ে আইতাছে। প্রিয় বন্ধুরা, এই যে আপনারা দেখবেন নিকে পারতেছেন, এই যে এটা কিন্তু আলিফ লাইলা নায়ের তালিম চলতেছে। এই যে দেখেন কি সুন্দর একটা তারা আগলা সিট দিল। এই যে প্রিয় বন্ধুরা, আপনারা দেখবেন নিকে পারতেছেন অসাধারণ ভাবে কিন্তু তারা নাওড়া হয়তো শিখা শিখি করতেছে, বইটা আর আকারা লাগে গেছে গা, তার মানে শিকার টাইমে শিখে নাই তো আর শিখতেছে। তো আরো একটা টান দিব, আরো দুই তিনটা টান দিব, আমি সবটি দেখামো। বন্ধুরা, এই যে আপনারা দেখবেন নিকে পারতেছেন আর একটা কিন্তু টান দিতেছে তারা, আগলা টান, তারা কিন্তু তালিম করতেছে। প্রিয় বন্ধুরা, এই যে আপনারা দেখবেন নিকে পারতেছেন, এক নম্বর কথা কবার নিয়ে গেলে নাওডার এত সাইজ হয়েছে, এত কালার হয়েছে, তো বাইসা হয়তো কম, তাও তাবি যে আনি নাও চলছে ভালোই চলছে, অনেক সুন্দর হয়েছে নাওটা। হয়তো আপনাদের কাছে কীরকম লাগছে নিশ্চয় কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আলিফ লাইলা নাও, দেখেন অসাধারণভাবে কিন্তু তারা হয়তো কয়েকজন বাইসা নিয়ে কিন্তু তারা নাওটা টাইনা গেতেছে, দেখতেছেন। হয়তো বাইসা হয়তো শিখাশিখি করতেছে, তালিম দিতেছে। প্রিয় বন্ধুরা দেখেন কি সুন্দরভাবে কালারটা কিন্তু আগা মাথার কালার দিছে। দেখেন কালারটা কিন্তু অসাধারণ হয়েছে, অনেক ভালো করে অনেক সুন্দর করে কিন্তু তারা শিখাশিখি করতেছে। আদাড়ি বাইসা কিন্তু ফুল বাইসা কিন্তু উড়ে নাই, তাও যে চলছে নাও মানে ভালোই চলছে একরকম। প্রিয় বন্ধুরা, এই যে আপনারা দেখবেন পারতেছেন অসাধারণভাবে কিন্তু তারা নাওটা কিন্তু হয়তো তিনটা টান দিছে, আমি দুইটা টান দেখাইলাম, আর একটা টান আমি উড়াবার নিতে পারি নাই। তো যে জায়গা থেকে আপনারা ভিডিওটা দেখতেছেন হয়তো আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আর হয়তো কমেন্ট করে জানাবেন নাওটা কেমন হয়েছে বা হয়তো।